নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই এসআইআর রাজনীতি এগুলো তো চলতেই থাকবে, তার মধ্যে একটু অন্য খবর তুলে দিই। সেটা হচ্ছে Maharashtra এর। Maharashtra এর কীরকম একটা হচ্ছে সেলুনের দোকান। আপনারা যাই না, আমরা আপনি আমি যাই না সেলুনে হেয়ার কাটিং মানে চুল কাটতে। তো সেই চুল কাটার দোকানে মানে হেয়ার কাটিংয়ের দোকানে Maharashtra এ একটা দোকানে সে একটা দেশবিরোধী গান বাজাচ্ছিল। গানটা হচ্ছে টুকরো মে বানেগা হিন্দুস্থান, কাশ্মীর বানেগা পাকিস্তান, এই ধরনের একটা গান একদম সেই লাউড স্পিকার দিয়ে। আপনারা দেখেছেন ব্লুটুথ স্পিকার পাওয়া যায় এবং কি বড় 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 ব্লুটুথ স্পিকার পাওয়া যায় এবং কি সেগুলোতে চরম সাউন্ড চরম সাউন্ড হয় কিন্তু, মানে খুব আওয়াজ হয়। সেই প্রচণ্ড সাউন্ড দিয়ে মোবাইলের সঙ্গে ব্লুটুথ কানেক্ট করে ইউটিউবে বাজাচ্ছিল টুকরো মে বানেগা হিন্দুস্তান, কাশ্মীর বানেগা পাকিস্তান। ফলে এত উচ্চ স্বরে বাজাতে বাজাতে সেখানকার স্থানীয় লোকেরা কিন্তু বুঝতে পারে যে এটা তো দেশ বিরোধী গান। তাও আবার যে দোকানটা চালাচ্ছিল সেই ব্যক্তিটার নাম হচ্ছে আব্দুল রহমান সদরুদ্দিন। হতে পারছেন, আব্দুল রহমান সদরুদ্দিন মানে একটা মুসলিম কাস্টের লোক হেয়ার কাটিং এর দোকানে এই গানটা প্রবল সাউন্ড দিয়ে বাজাচ্ছিল। ফলে সেখানকার লোক উত্তেজিত হয় এবং কি বুঝতে পারে এটা তো দেশ বিরোধী গান, ফলে এটা তো চলবে না, এটা তো এখানে বাজানো যাবে না। তার জন্য সেখানে প্রচণ্ডভাবে লোক জমায়েত হয়ে যায় এবং কি সে দোকানদারকে যে হেয়ার হেয়ার কাটিং করছিল আর কি, মানে আব্দুল রহমান সদরুদ্দিনকে ধরে ফেলে ধরে ফেলে রীতিমতো তাকে ধমকানো হয় যে এই ধরনের দেশ বিরোধী গান কেন বাজানো হবে, এটা কি পাকিস্তান না এটা কি বাংলাদেশ, যে এইভাবে ভারতে আছো, ভারতের বিরুদ্ধে বিরোধী গান এখানে চালানো হবে, এটা তো ভারতের গান না, এটা নিশ্চয়ই পাকিস্তানের গান নাকি কিংবা অন্য দেশের গান, ভারতের গান এটা হতেই পারে না। তো অন্য দেশের গান, দেশ বিরোধী গান সেই সেলুনের দোকানে বাজানোর জন্য স্থানীয় লোকরা এবং কি রাস্তাঘাটে চলাচল লোকেরা সেই দোকানে আসে এবং কি রীতিমতো সেই দোকানদারকে নানারকম ধমক এবং কি তারপর পুলিশ ডাকা হয়। পুলিশ এসে খতিয়ে দেখে, খতিয়ে দেখার পর মোবাইলে দেখে, মোবাইলে দেখা দেখে সত্যি এই গানটা বাজিয়েছিল এরকম পাওয়া যায়। কারণ ইউটিউবে কিন্তু সব সমস্ত তথ্য থাকে যে কি কি ভিডিও দেখা হলো, কিছুক্ষণ আগে কি কি ভিডিও দেখা দেখানো হলো হিস্টোরিতে, সব তথ্য কিন্তু মোবাইলে থাকে। তো সেই ইউটিউবে কিন্তু পুলিশ দেখতে পায় যে হ্যাঁ সত্যি এই গানটা বাজিয়েছিল। ফলে সেই ব্যক্তিকে পুলিশে হেফাজতে দেওয়া হলো এবং কি পুলিশ ভারতীয় দণ্ডবিধি একশো সাতানব্বই এক ধারাতে রুজু করলো। পুলিশ জানিয়েছে যে এই ধরনের গান বাজনাতে আমাদের দেশের ঐক্য এবং কি আমাদের আমাদের সাধারণ মানুষের প্রতি একটা হুমকি স্বরূপ, দেশ বিরোধী বা হুমকি স্বরূপ একটা কাজ করে। ফলে ফলে এটা ঠিক না। Maharashtra এ দেখুন একটা গান বাজাতে গান বাজাতে সেই ব্যক্তিকে পুলিশ নিয়ে গেল ধরে। কিন্তু আমাদের পশ্চিমবাংলা এবং কি আরো অন্যান্য রাজ্যে এরকম অনেক দেখি যে দেশ বিরোধী কাজ, দেশ বিরোধী কথাবার্তা সোশ্যাল মিডিয়াতেই আমরা দেখছি, দেশ বিরোধী কথাবার্তা, দেশ বিরোধী কাজ, দেশ বিরোধী গান ইত্যাদি আমরা দেখি। তাদেরকে কি ধরা হবে? তাদেরকেও ধরা অবশ্যই দরকার, অত্যন্ত দরকার। দেখুন এই ব্যক্তিটার কত বড় সাহস, বয়স নিশ্চয়ই মোটামুটি ভালোই, ওই চব্বিশ পঁচিশ বছর ছিল বয়স। তো এইবার যেহেতু চব্বিশ বছর বয়স, চব্বিশ পঁচিশ বছর, সেও তো নিশ্চয়ই জানে যে এটা দেশ বিরোধী গান। তাহলে কি করে সেই ব্যক্তিটা চালাতে পারে সেই গানটা সেই দোকানে হেয়ারিং কাটিং এ? সেখানে কি পাকিস্তানি লোক হেয়ার কাটিং করতে আসে? দোকানটার দোকানটার নাম হচ্ছে রুহান হেয়ার কাটিং। তাহলে দেখো আমাদের দেশের ভিতরেই কত দেশদ্রোহী লুকিয়ে আছে, এদেরকে অবশ্যই ধরা দরকার। না হলে এই দেশ বিরোধী স্লোগান বা দেশ বিরোধী কাজ আরো দিন দিন আকারে চরম আকার ধারণ করবে। ফলে এইসব ব্যক্তিকে ব্যক্তিদের এইসব মনস্ক সম্পন্ন ব্যক্তিদের ধরে ধরে এদেরকে জেলে ভরা দরকার, এদেরকে জেলে ভরা দরকার। না হলে দেশ ধীরে ধীরে আরো অবনতির পথে এগিয়ে যাবে, আরো বিক্ষোভ দাঙ্গামা ইত্যাদি শুরু হবে। ফলে পুলিশ যেটা করেছে অত্যন্ত ঠিক করেছে, এবং কি সেখানকার স্থানীয় লোকেরা যেটা করেছে সেটা অত্যন্ত সঠিক করেছে। এই ধরনের ব্যক্তি ব্যক্তিকে পুলিশের হাতে দেওয়াটাই ঠিক, এবং কি এদেরকে জেলে ভরে রাখাটাই উচিত ভারতবাসীর ভালোর ক্ষেত্রে, ভালোর জন্য। ভারতে থাকবে, ভারতে খাবে, ভারতে দোকানদারি করবে, ভারতে হেয়ার হেয়ার কাটিংয়ের দোকান করবে, আবার পাকিস্তানের সাপোর্টে গান বাজাবে, এটা তো কখনো হবে না। সহ্য হবে কি? আপনার সহ্য হবে? আমার সহ্য হবে যে আপনাদের আপনি কোথাও যাচ্ছেন, সেখানে পাকিস্তানের পাকিস্তান সপক্ষে একটা গান বাজাচ্ছে, ভারত বিরোধী একটা গান বাজাচ্ছে, সেটা কি আপনাদের আপনার সহ্য হবে? আমার সহ্য হবে? কারো সহ্য হবে না। যারা প্রকৃত ভারতবাসী কেউ সহ্য করবে না যে আমার কানে ভারত বিরোধী কোনো গান কানে পৌঁছাক। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে Maharashtra এর ঘটনা। Maharashtra এ একটা সেলুনের দোকানে, সেই দোকানদারের নাম হচ্ছে আব্দুল রহমান সুদুরুদ্দিন, এবং কি দোকান দোকানের নাম ছিল রুহান হেয়ার কাটিং। সেখানে এক একটা দেশ বিরোধী গান বাজাতে সেই ইয়েকে দোকানদারকে অ্যারেস্ট করা হয়। এবং কি সেই গানটা আমি আরেকবার বলছি, টুকরো মে বনেগা হিন্দুস্তান, কাশ্মীর বনেগা পাকিস্তান, যেটা অত্যন্ত একটা খুব খারাপ, এবং কি যে গানটা শুনলে মানুষের রক্ত গরম হয়ে যাবে যে না, এই গানটা কখনো বাজানো যাবে না। ধরো এই দোকানদারকে ধরো, ধরে পুলিশকে দিয়ে দিল সাপোর্ট, পুলিশকে দিয়ে দিল এবং পুলিশ এফআইআর করলো, গ্রেপ্তার করে নিল। তো দর্শক, এভাবেই করা দরকার। যেখানেই দেশ বিরোধী কোনো গান, দেশ বিরোধী কোনো স্লোগান, দেশ বিরোধী কোনো কথাবার্তা উঠে আসবে, আমাদের সমস্ত ভারতবাসীকে এই বিষয়ে সচেতন হওয়া দরকার। এবং কি কোথাও যদি আমরা এরকম দেখি ভারতবর্ষে থেকে, তাহলে অত্যন্ত দ্রুত অত্যন্ত দ্রুত সেই বিষয়টির প্রতি প্রতিবাদ জানা দরকার এবং কি প্রশাসনকে জানা দরকার, প্রশাসনকে জানিয়ে সেই ধরনের ঘটনাকে ইয়ে করা দরকার। দর্শক, আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, আর সাথে আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।